আর এই বেঈমানের গোষ্ঠী নিয়ন্ত্রণ করে ট্যাবলেট খাইয়া জন্ম সন্তান কমাও। কেন কেন? কয় সমস্যা দুইটা কি? কয় খাবে কি থাকবে কই? আবার একজনে ওয়াজে আইসা বেলুন কিনে বয়ে রইছই সিপাই, বাড়িতে গেলে বউ জিগাইব কি আনছো? কয় মোনাজাতে বেলুন কবুল করে নিয়েছি। একটা জাহান্নামী গুনাহগার নারী মাথায় ওড়না দেয়, আর আমার দেশের জান্নাতি মা বোনেরা ওড়না পেঁচায় গলায়। আল্লাহ বলেন আমার সাথে মোলাকাত যারা চায় তাদের জন্য কর্মসূচি দুইটা। আহ আয়ে থে হাম কুছ না কুছ খরিদনে কো, জেসে হো রোশন মেরে কলবো রুহ, আয়ে থে হাম কুছ না কুছ খরিদনে কো, জেসে হো রোশন মেরে কলবো রুহ, वरना कोई चारा दो जहां में नहीं, वरना कोई चारा दो जहां में नहीं। जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी में बंदगी कुन बंदगी, बंदगी बे जिंदगी शर्मिंदगी। আমল লাগবে নি? বেশি না কম? না ভুলে গেছেন? আল্লাহ কয় বেশি আমল চাই না, ভালো আমল চাই। নবী বলেন অল্প আমল নাজাত পাইবা, জান্নাত পাইবা, ইখলাস নিয়ে আমলটা করো। মনে আসেনি? কি মনে আছে? ওই যে আল্লাহর বান্দি মুজার ভেতরে পানি উঠাইয়া মাথায় ওড়না গিরা লাগায় পানি উঠাইছে, মনে আছে না? একটা জাহান্নামী গুনাহগার নারী মাথায় ওড়না দেয়, আর আমার দেশের জান্নাতি মা বোনেরা ওড়না পেঁচায় গলায়।
শহরে বাজারে দেখো নারীদের ঢল, পর্দাবিহীন তারা করে ঝলমল। অন্যকে তার দিকে আশিক বানায়, অন্যকে তার দিকে আশিক বানায়। দেশটায় আজি ধ্বংস নারীর বেপরদায়, সবার মুখে একই আওয়াজ হায় হায় হায়। ইবলিসে আজম বাংলাদেশে আগমন হয়েছে নারীর ভেসে, দলে দলে নিয়া নারী মেলা মিলায়, পার্কে বসিয়া ওরা মেলা মিলায়। দেশটায় আজি ধ্বংস নারীর বেপরদায়, সবার মুখে একই আওয়াজ হায় হায় হায়। যেইভাবে ঠিক কইছেন আর একজনের উপরেই কইছেন, নিজেরটা ধরেন না। আমনের বউ যে বেপরদায় মার্কেটে যায়, যায়নি? আজ খুলনা শহরে বয়ান, সারা খুলনার মানুষ জানে এখানে বয়ান, কোরআনের mahfil। অথচ এই mahfil কে কেন্দ্র করে আবার মার্কেটও আছে না নাই? দূরের থেকে মানুষ আসছে, প্রয়োজনে একটু চা নাস্তা খেতেই পারে, ক্ষুধা। কিন্তু ভিন্ন দোকান কেন? আবার সেই দোকানে কেন আম্মা জানেরা বেপরদায় আড্ডা দেয়, যুবকেরাও ঘুরে, মেয়েরাও ঘুরে। আবার একজনে ওয়াজে আইসা বেলুন কিনে বয়ে রইছে সিপাই, বাড়িতে গেলে বউ জিগাইব কি আনছো, কয় মোনাজাতে বেলুন কবুল করে নিয়ে এসেছি। প্লাস্টিকের মাছ কিনছে একটা পাঙ্গাস, এটার কিনে বয়ে রইছে, রাবার লাগায় সুতা লাগায়, এটার কান্দে ঝুলাইতে ঝুলাইতে যাইব যে মোনাজাতে আজকে ওয়াজের এই ফল নিয়ে এসি নাও। হাসেন, এখানে বেহেশতের বাগান আর ওখানে জাহান্নামের বাগান, মার্কেট। তাজা তাজা কবিরা গুনাহ হচ্ছে। হায় হায়, এই গুনার দায় ভাই কে নিবে? আপনার এখানে না, সব জায়গায় mahfil এ যে পরিমাণ মানুষ, এর থেকে ওই মার্কেটে মহিলা, যুবক, যুবতী, আড্ডা, গল্প গুজব। তবে বাংলাদেশে একটা স্থান আমি নিরেট ভাবে পেয়েছি যেখানে লক্ষ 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 মানুষের সমাগম, এক দুই তিন দিন পর্যন্ত। মহিলা কেন, একটা বাচ্চা মেয়েও ওই ওই পুরা লক্ষ মানুষের দোকানপাটে আসে না। বাংলাদেশের একটা জায়গা আর আমি পাইনি।
ওখানে কোনো খেলনার দোকান নাই, বেলুনের দোকান নাই। কি দোকান? বলে আতর লাগবে নাও, তসবি লাগবে নাও, মেসওয়াক নাও, টুপি নাও, জামা নাও, তোমার সামগ্রিক পরিবারের জন্য যেটা হালাল প্রয়োজন সেটা নাও, পেটের খানার প্রয়োজন খানা নাও। খেলনার কিছু নাই, হাসি তামাশার কিছু নাই, নাটক কৌতুকের কিছু নাই। একটা এত শত শত দোকান, একটা মহিলা কেন, একটা বাচ্চা মেয়েও লক্ষ মানুষের প্যান্ডেলে ওখানে নাই, মাত্র এক জায়গায়। আর যত জায়গায় ঘুরলাম সব জায়গায়। আর কিছু পীর সাহেবদের দরবার তো মহিলা পুরুষ সহই জিকির চলে। ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। আল্লাহ বলেন, আমার সাথে মোলাকাত যারা চায় তাদের জন্য কর্মসূচি দুইটা। যারা আল্লাহর সাথে মোলাকাত চায় না এদের জন্য আজকের কোনো বয়ান নাই, বাড়ি যাও। আর যারা বলে না আমি রবের মোলাকাত চাই, তার জন্য প্রথম কর্মসূচি ন্যাক আমল করো, দ্বিতীয় কর্মসূচি শিরিক থেকে নিজেরে বাঁচাও। কারণ শিরিক বড় মারাত্মক আগুন। বলে শিরিক কি ভালো করে বুঝেন। আল্লাহ কয়জন? এই জবান খুলেন, আল্লাহ কতজন? আল্লাহ যে এক, কোন দিক থেকে এক? আল্লাহর মতো আরো আল্লাহ, আল্লাহর ক্ষমতার মতো কারো ক্ষমতা, আল্লাহর সহযোগিতায় কেউ কেউ যদি মনে করে আল্লাহর মতো আরো আল্লাহ আছে, মনে করার নাম শিরিক। কেউ যদি মনে করে আল্লাহর ক্ষমতার মতো কারো ক্ষমতা আছে, মনে করার নাম শিরিক। যে মনে করবে তার নাম মুশরিক। যারা মুশরিক তাদের জন্য জান্নাত হারাম। আল্লাহ বলেন, আমি কত দয়ার মালিক, কিন্তু আমি ওয়াদা দিলাম আমি চাইলেই সব গুনাহ ক্ষমা দিয়ে দিব, কিন্তু শিরিক যদি করো, আমার সমান কাউকে মানো, এই ক্ষমা দিব না। আমার সহযোগিতায় যদি তুমি আমার পাওয়ার কমায় দাও যে আল্লাহ পারে না আর একজনের সাহায্য নেয়, তাহলে আমি আল্লাহ এই অপরাধ ক্ষমা দিব না। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহ ফাকাদ দাল্লা দালালান বাঈদা ওয়া মান ইউশরিক বিল্লাহ ফাকাদ ইফতারা ইসমান আযীমা ওয়া মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ আল্লাহ বলেন আমি শিরিকের গুনাহ ক্ষমা তো দিবই না, বরং জান্নাত আমি হারাম করে দিলাম। কোরআনের স্পষ্ট আয়াত। এরে আল্লাহর বান্দা ভালো করে শুনো, এই শিরিক আবার প্রধানত দুই প্রকার, শিরিক ফিজাত, শিরিক ফি সিফাত। এটাকে আর এক নামে বলে উলামায়ে কেরাম শিরকে আকবর, শিরকে আসগর। এটাকে আর এক নামে বলা হয় শিরকে জলি, শিরকে খফি। টোটাল শিরিক আবার পাঁচ প্রকার: শিরিক ফিল হুকুম, শিরিক ফিল ইলম, শিরিক ফিল ইবাদাত, শিরিক ফিস সামঈ ওয়াল বাসার। এরে আল্লাহর বান্দা, শিরিক ফিল কুদরত, পাঁচ প্রকার শিরিক। আল্লাহ সন্তান দেওয়ার মালিক না আর কেউ? জোরে বলেন। যদি কেউ মনে করে আমার কোন পীর সন্তান দেওয়ার মালিক, যদি মনে করে, মনে করার নাম শিরিক। যারা করে তারা মুশরিক। সন্তানকে দেয় স্লোগান কেন লাগাইছো? আল্লাহ সন্তান দেয়, চাইলে দেয়, না চাইলে তুমি হাজার চেষ্টা করে পাবা না। কোন পীর যদি সন্তান দিতে পারতো, এই দেশে কোনো মহিলা সন্তানহীন থাকতো না। লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসাও ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর আও ইউযাউযিজুহুম যুকরানাও ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা ইন্নাহু আলিমুন কাদির। বলেন আসমান জমিনের মালিক আমি, ক্ষমতা আমার, আমি চাইলে কাউকে ছেলে দেই, কাউকে মেয়ে দেই, কাউকে দোনোটা দেই, কাউকে কোনোটাই দেই না। ক্ষমতা কার? তুমি স্লোগান দিছো ছেলে হোক মেয়ে হোক, দুটোর বেশি নয়, একটা হলে ভালো হয়, না হইলে আরো ভালো। যেদিন থেকে চ্যালেঞ্জ দিছো ছেলে মেয়ে দুটোর বেশি নয়, ওই দিন থেকে মাওলাও চ্যালেঞ্জ ছাইরা দিছে একসাথে সাইডা, ঠিক নেই? আর এই বেঈমানের গোষ্ঠী নিয়ন্ত্রণ করে ট্যাবলেট খাইয়া জন্ম সন্তান কমাও। কেন কেন? কয় সমস্যা দুইটা কি? কয় খাবে কি, থাকবে কই? আল্লাহ কয় নজর করে দেখ, এই ছোট্ট সোনার বাংলাদেশে ঘুরে দেখলাম কোটি কোটি মানুষ থাকার মতো জায়গা, আল্লাহ ব্যবস্থা করবেন। আল্লাহ কয় এই চাবি তো আমার হাতে, কোন সরকারের হাতে দেই নাই। সরকারের যদি রিজিকের চাবি দেওয়া হইতো, আমগো হুজুর গো আগে না খায়া মেরে ফেলতো। রিজিকের মালিক কে? আল্লাহ রিজিকের মালিক। এই জন্যই তো তাকাইয়া দেখছো স্কুল বন্ধ, কলেজ বন্ধ, চাকরি বন্ধ, ব্যবসা বন্ধ, দোকান বন্ধ, ফ্যাক্টরি বন্ধ, ট্রেন বন্ধ, বাস বন্ধ, কিন্তু একটা কোরআনের মাদ্রাসাও বন্ধ হয় নাই। ভদ্রলোকেরা, টাকাওয়ালারা মাস্কের উপরে মাস্ক, ট্রিপল মাস্ক পরে বয়ে রইছে, আজরাইল যেন আসতে না পারে। ইতিহাস ভুলে যাস না রে যুবক। ওই মুসিবতের সময় আমার দেশের ওলামায়ে কেরাম টুপিওয়ালারা শত শত লাশ কাঁধের মধ্যে নিয়া গোসল করাইয়া, কাফন পরাইয়া, জানাজা পড়ায় কবরে রাখছেন। একজন হুজুরেও মরে না। ওলামা, এই জন্য শুরুতে বলছি, ওলামায়ে কেরাম এ জাতিরে যা দিছে দুনিয়ার কেউ দেয় নাই। তুমি বলবা দিছে, আমি বলবো পাঁচ টাকা দিলে পাঁচ হাজার নিয়ে গেছে, তোমার খবর নাই। তুমি তো উপর দিয়ে আওয়াজ পাইছো, মজা পাইছো, যদি লেগে যায় দশ টাকায় চল্লিশ লাখ। এই কথা তো তুমি তলায় হাত দিয়ে জিগাও নাই, খবর নাও নাই, চিন্তা গবেষণা করো নাই যে চল্লিশ লাখের স্লোগান দিল, দিবে ওর বাবার থেকে না, তোমার টাকা নিয়ে তোমারে ঘুরায় ফেরা আবার তোমারে দেয়। পঞ্চাশ হাজার লোক যদি দশ হাজার দশ টাকা করে লটারি কিনে, পঞ্চাশ লাখ মানুষ যদি কিনে, ওই দশ টাকার লটারি কিনলে কত কোটি টাকা হয়? ওখান থেকে দশ জনারে চল্লিশ লাখ দেওয়া কোনো ব্যাপার না। যারটা দিয়ে তাদের বুঝ দিল, মাঝখানে জনগণ ধুলা চোখে দিয়ে ওদিকে দৌড়াইলো আর কয় হুজুর ভালো না, এরা ভালো যে দশ টাকায় চল্লিশ দেয়। আল্লাহ হেদায়াত দান করুন।